বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ক্ষমতার পালাবদল আর কোচ হিসেবে দেশে চান্ডিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ দুইটাই যেন একটা আরেকটার সমান্তরালে চলছে। নাজমুল হাসান পাপনের আস্থাভাজন চান্ডিকা হাথুরুসিংহা বেশি দিন টিকবেন না দেশের ক্রিকেটে, এমনই ছিল ধারণা। পাপনের বিদায়ে ফারুক আহমেদের bcb সভাপতি হওয়ার পর এই ধারণা হালে পানি পেয়েছে। আর নিজের প্রথম প্রেস কনফারেন্সেই ফারুক যখন বলেছেন টাকা গেলেও তিনি চান্ডিকাকে সরিয়ে দেশের ক্রিকেট বাঁচাতে চান, তখন এটা মোটামুটি পরিষ্কার যে টাইগারদের হেড কোচ সহসাই পরিবর্তন হচ্ছে। কিন্তু চাইলেই তো আর হুট করে কাউকে সরিয়ে দেওয়া যায় না চাকরি থেকে। যার চাকরি গেল তার স্থলাভিষিক্ত কে হবে সেটাও থাকে একটা প্রশ্ন হয়ে। হাথুরুকে কোচের চাকরি থেকে সরাতে চাইলে বিকল্প কে হবে সেই প্রশ্নের উত্তর খোঁজা জরুরি। এমনিতেও বিশ্বব্যাপী ভালো মানের কোচেদের সংকট এই মুহূর্তে। এছাড়াও অনেকেই এখন আর জাতীয় দলের কোচিং করাতে চান না। বাংলাদেশের কোচ হওয়ার আছে আলাদা কিছু চ্যালেঞ্জ। তাহলে হাথুরুর চেয়ারে বসবে কে? বাংলাদেশে কাজ করে গেছেন, ক্রিকেটারদের আস্থাভাজন হয়েছেন, ক্রিকেট বোর্ডকে খুশি করেছেন, কিন্তু এই চান্ডিকার জন্যই বাংলাদেশে থাকা হয়নি দীর্ঘদিন। এমনই একজন হলেন সাবেক ভারতীয় অলরাউন্ডার sridharan sriram. জরুরি ভিত্তিতে নতুন কোচের দরকার হলে শ্রীরাম হতে পারেন bcb র জন্য একটা ভালো চয়েস। 2022-এ এশিয়া কাপ এবং বিশ্বকাপের আগে হুট করেই বাংলাদেশ টি-20 দলের দায়িত্ব দেওয়া হয় শ্রীরামের কাঁধে। শ্রীরামের অধীনে এই দুই গ্লোবাল টুর্নামেন্টে খুব একটা ভালো করতে পারেনি টাইগাররা, কিন্তু ক্রিকেটারদের খেলার ধরন তখন পছন্দ হয়েছিল সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বোর্ড দুই পক্ষেরই। কিন্তু হাথুরুর আগমনে নতুন চুক্তি হয়নি শ্রীরাম আর বোর্ডের মধ্যে। অবশ্য পরবর্তীতে 2023 ওয়ানডে বিশ্বকাপে হাথুরুর অধীনেই বাংলাদেশ দলের সাথে কাজ করেছিলেন এই ভারতীয়। নতুন খবর হলো শ্রীরামকে bcb আবার ডাকলে তিনি দিতে পারেন সাড়া। বাংলাদেশের কোচের দায়িত্ব ছাড়ার পর আইপিএলে কোচ হিসেবে কাজ করেছেন শ্রীরাম, করেন কমেন্ট্রিও। 2023 এশিয়া কাপে কমেন্টেটর হিসেবে কাজ করেছিলেন শ্রীরাম। সেবার শ্রীলঙ্কায় cricfrenzy র সাথে কথা বলার সময় শ্রীরাম জানিয়েছিলেন bcb ডাকলে তিনি আবার ফিরতে প্রস্তুত। দেশের ক্রিকেটের বদলে যাওয়া পরিস্থিতিতে শ্রীরামকে মনে করিয়ে দেওয়া হয়েছিল বছরখানেক আগে শ্রীলঙ্কার সেই কথা। এখনও কি তিনি বাংলাদেশে কাজ করতে চান? বরাবরই অল্পভাষী শ্রীরাম ঝেড়ে কাশেননি, তবে একটা কথাই বলেছেন বারংবার, bcb থেকে কেউ যোগাযোগ করেনি তার সাথে। তবে কি bcb যোগাযোগ করলে সম্মতিসূচক কোনো উত্তর দেবেন শ্রীরাম? এই মুহূর্তে বছরব্যাপী চাকরির জন্য কোথাও অঙ্গীকারবদ্ধ নন এই কোচ। bcb র চাকরি ছেড়ে গেলেও বোর্ডের সাথে সুসম্পর্ক বজায় রেখেছেন তিনি। চাকরি ছাড়ার পরও bcb আর শ্রীরাম মিলেছিলেন আবার। এছাড়াও বদলে যাওয়া পরিস্থিতিতে কাজের স্বাধীনতা আগের চেয়ে বেশি পাবেন এই কোচ। সব দিক মিলিয়ে bcb ডাকলে সাড়া দেবেন sridharan sriram, ধারণা করা যাচ্ছে সেটাই।
বরাবরই কোচ একটা বড় চরিত্র বাংলাদেশের ক্রিকেটে। দল ভালো করলেও কৃতিত্ব পান কোচ, খারাপ করলেও সমালোচনা হয় কোচকে নিয়ে। সেদিক দিয়ে চান্ডিকা এক রহস্যের নাম। রেজাল্ট দিলেও অনেকেই অখুশি এই লঙ্কানের ওপর। এ কারণেই হয়তো আর বেশি দিন এই দেশে কাজ করা হবে না হাথুরুর। সেক্ষেত্রে সব দিক বিবেচনায় শ্রীরামের ওপর আরেকবার ভরসা করতে পারে ক্রিকেট বোর্ড। দুই পক্ষের কথাবার্তা আগালে আবার শ্রীরাম অধ্যায়ে প্রবেশ করার ভালো সম্ভাবনা আছে বাংলাদেশের ক্রিকেটের। এখন দেখার বিষয় কোচ নিয়ে এই পানি কতদূর গড়ায়। Faisal Habib, Cricfrenzy.